সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chittagong green present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। ওনারা ফরাসে সাদিয়া হক চৌধুরী ফলে দিসাইয়ে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। ধানমন্ডি বত্রিশ উত্তেজনা, বিক্ষোভকারী অলর ফোয়ারে আইন শৃঙ্খলা বাহিনীর পাল্টাপাল্টি ধাওয়া। এবং অস্ত্র ও গুলিসহ দুই ডাকাত ও ষোলো মামলার ওয়ারেন্ট আসামি উত্তর Chittagong তুন আটক। দর্শক, এবার শুনুন বিস্তারিত সংবাদ। উত্তর Chittagong ত অভিযান চালায় অস্ত্র গুলিসহ দুই ডাকাতরে আটক করছে পুলিশ। ইতারার একজনের বিরুদ্ধে রয়ে ষোলো মামলার ওয়ারেন্ট। আইন শৃঙ্খলা বাহিনী হর এই অভিযান চলিব। বিস্তারিত সন ভিডিও।
অস্ত্র গুলিসহ কুখ্যাত ডাকাত শাহ আলম ও হুমায়ুন এবং হাটহাজারীর ষোলো মামলার আসামি হানিফুরে গ্রেপ্তার করছে পুলিশ। রাউজান থানা ও হাটহাজারী মডেল থানাত গত হালিয়ে এবং আজিয়ে অবৈধ অস্ত্রগুলি উদ্ধারে অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানত উল্লেখযোগ্য সাফল্য ধরা দেয়। গতকাল ষোলো তারিখ দক্ষিণ রাঙ্গুনিয়া থানাধীন পদুয়া ইউনিয়নের মৌলবিখিল তিন রাস্তার মোড়ত জেলা গোয়েন্দা শাখা ও দক্ষিণ রাঙ্গুনিয়া থানার চেকপোস্ট স্থাপন করে হুমায়ুনুরে গ্রেপ্তার করে। পরবর্তীতে তার স্বীকারোক্তি অনুযায়ী রাউজান থানাধীন মকবুল আহমেদ সওদাগরের বাড়ির জৈনক মাহবুবুল আলমর টিনের ঘরের পশ্চিম পাশের ঝুপের ভিতরে তুন উগ্র এলজি ও দুই রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। আর আজকে নভেম্বরের সতেরো তারিখ ভোর পাঁচটার সময় রাউজান থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে অভিযান পরিচালনা করে এর হত্যা, ডাকাতি ও বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত আসামি এবং অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ শাহ আলমরে গ্রেপ্তার করা হয়। ওই সময় তার দেওয়া তথ্য মতে তার ঘরতুন সার্কো দেশীয় এলজি ও দুয়া কার্তুজ ও উগা কার্তুসের কোষা এবং গুলির কোষও পাওয়া যায়।
অপরুগ্য অভিযানত হাটহাজারী মডেল থানার এসআই রূপনাথের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স সহ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ফতেহপুর ইউনিয়নের সূর্যপাড়া এলাকার মোহাম্মদ হানিফ নামে আরেক ব্যক্তিরে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তার ব্যবহৃত মোবাইল ফোন পর্যালোচনা করে বিভিন্ন ককটেল বিস্ফোরণ ও টায়ার জ্বালাইরে ত্রাস সৃষ্টির ভিডিও পাওয়া যায়। জিজ্ঞাসাবাদে সেই বর্তমান পরিস্থিতিতে গ্রামীণ ব্যাংক সহ বিভিন্ন স্থানত নাশকতা সৃষ্টির পরিকল্পনার হতা স্বীকার করে। থানায় সিডিএমএস অনুসন্ধানে তার বিরুদ্ধে ষোলো মামলা তদন্তাধীন আছে বলেও জানা যায়।
হাটহাজারী মডেল থানা গতকালকে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। তাদের অভিযানে ষোলো মামলার আসামি, যার নাম হচ্ছে মোহাম্মদ হানিফ, তাকে গ্রেপ্তার করা হয় এবং আমরা সিডিএমএস পর্যালোচনায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নাশকতামূলক মামলার তথ্য পাই এবং তার যে ব্যবহৃত মোবাইল, সেই মোবাইল পর্যালোচনায় তার মোবাইলের মধ্যে বিভিন্ন প্রকার ককটেল এবং বিভিন্ন নাশকতা সৃষ্টির যে ভিডিও, এই ফুটেজগুলো বা ছবি তার মোবাইলে পাওয়া যায়। পরবর্তীতে থানা পুলিশ কর্তৃক তাকে জিজ্ঞাসাবাদে তিনি প্রাথমিকভাবে একথা স্বীকার করেন যে হাটহাজারী থানাধীন যে গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে, পাশাপাশি অন্যান্য স্থানে তিনি বর্তমান সময়ের প্রেক্ষিতে নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন বলে তিনি প্রাথমিকভাবে জানান। এই হলো মোটামুটি আমাদের গতকালকে তিনটি অভিযানের ফলাফল। এক্ষেত্রে যদি আপনাদের কোনো বিষয় প্রশ্ন থাকে সেক্ষেত্রে।
ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকাত আবারও উত্তেজনা। বিক্ষোভকারী অলর ফোয়ারে আইন শৃঙ্খলা বাহিনীর পাল্টাপাল্টি ধাওয়া, সাউন্ড গ্রেনেডে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা। পুরো এলাকাগান টান টান উত্তেজনা আছিল। ধানমন্ডি বত্রিশ নম্বর সংলগ্ন মিরপুর সড়কত আজ বিএলএ উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। বিক্ষোভকারী আলোর ফোয়ারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাল্টাপাল্টি ধাওয়া, এন্ডেই দুপক্ষর বেশ কয়েকজন আহত হই বলে জানা গিয়ে। বেলা সাড়ে তিনটার দিকে দুও এক্সকেভেটর লই বিক্ষোভকারী হলে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে পৌঁছাবার চেষ্টা করলে সেনাবাহিনী ও পুলিশ তারে ছত্রভঙ্গ করে দেয়। এরপর ছোট ছোট দলে বাগই বিক্ষোভকারী হলে বারবার বত্রিশ নম্বর সড়কত ঢুকিবের চেষ্টা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, পুলিশ, রেব ও বিজিবি সদস্য সংখ্যা বাড়ানোই। সাউন্ড গ্রেনেড ব্যবহার করিয়া একাধিক দফায় বিক্ষোভকারী হলরে টেকানোর চেষ্টা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হঠাৎ দফায় দফায় দাওয়া পাল্টা দেওয়া নিউ মার্কেটতুন মিরপুরমুখী সড়কত যান চলাচল বন্ধ হয়ে যাইব। জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট মামলার রায়ুরে কেন্দ্র করে উত্তেজনা ছড়াই ফরনে পুরো এলাকা এখনও কঠোর নিরাপত্তার বলয় তৈরি করা হয়।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির জরুরি সংবাদ সম্মেলনত বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আন্দোলনের দিক নির্দেশনা এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হয়। সাংবাদিকদের সামনে কমিটির শীর্ষ নেতা হলে তুলে ধরে দলীয় অবস্থান।
চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকে যে রায় হয়েছে আপনার মানবতা বিরোধী অপরাধের আদালতে, সেই বিষয়ে আমরা আমাদের প্রস্তাব অফিসিয়ালি যেটা গৃহীত হয়েছে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রিয় মাতৃভূমি Bangladesh ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। এই দীর্ঘ রক্তাক্ত সংগ্রামে শত সহস্র বিরোধী দলীয় রাজনৈতিক নেতা কর্মী সহ সমাজের সর্বস্তরের অসংখ্য নাগরিক গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন ও অবর্ণনীয় দুর্ভোগের শিকার হয়েছে। অবশ্যই ছাত্রগণ অভ্যুত্থানে ছাত্র জনতা, শ্রমিক, নারী, শিশু সহ সহস্রাধিক নাগরিকের আত্মদান, অন্ধত্ব, চিরপঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে ইতিহাসে জঘন্যতম ফ্যাসিস্ট শেখ হাসিনা আওয়ামী বাকশালী শাসন আমলের পতন হয়েছে। সারা বিশ্বের জনমত এবং Bangladesh এর জনগণের দাবি ও প্রত্যাশা ছিল যেন পতিত স্বৈরাচার ও তার দোসরদের মানবতা বিরোধী ও নৃশংস জঘন্য হত্যাকাণ্ড এবং গণহত্যায় অপরাধের বিচার হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আজকে ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দুই দোসরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে। এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। আইনের বিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা প্রদান করা হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের আসাদুজ্জামান কামালের। পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে বিচারিক প্রক্রিয়ায় সহযোগিতার কারণে প্রাপ্য সাজা কমিয়ে পাঁচ বছর কারাদণ্ড প্রদান করা হয়েছে। আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি এ ব্যাপারে জনগণকে সদা সর্বদা সচেতন থাকার আহ্বান জানাচ্ছে। একই সাথে বিএনপি অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবি জানাচ্ছে। আমরা মনে করি গত ষোলো বছরের গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার এবং দুই হাজার চব্বিশ ছাত্র গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সহস্রাধিক শহীদের আত্মা শান্তি পাবে এবং তাদের পরিবার পরিজনদের ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করিল শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের রায়। রায়ত হওয়াই আদালত তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ও কঠোর শাস্তি টানিয়ে নি। সিদ্ধান্তের পর রাজনৈতিক উত্তেজনা ব্যাপক মাত্রায় ছড়াই হয়েছে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
It is hereby ordered that accused Sheikh Hasina be found guilty on three counts under charge one. Count number one, incitement. Count number two, order to kill. Count number three, inaction to prevent the atrocities and failing to take punitive actions against the perpetrators. For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death. Uh, uh, please, please.
আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আদালতের ডেকোরাম, ট্রাইব্যুনালের ডেকোরাম মেনটেন করার জন্য। আপনাদের যা উচ্ছ্বাস, যা এক্সপেকটেশন, যা প্রকাশভঙ্গি, সেটা আদালতের ট্রাইব্যুনাল রুমের বাইরে যে করলে সেটা আরো শোভনীয় দেখা যাবে।
দর্শক, আজ এ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আর ফোয়ারে বেলাই ধন্যবাদ। প্রত্যেকদিন উত্তর তাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজে তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করেন W W W dot chatgaiya news dot com. আল্লাহ।